ভাইরে ভাই, একটা button phone তাও 2500 টাকা প্রাইস, কি এমন আছে এই ফোনটিতে? নিশ্চয়ই 4G। হ্যাঁ, এইটা কিন্তু একটা 4G button phone. শুধু 4G নয়, এই ফোনটিতে এমন কিছু ক্ষমতা রয়েছে যা আপনি প্রত্যন্ত গ্রাম অঞ্চলে থাকেন, লিফটের ভিতরে থাকেন, মোট কথা আটকা কোনো জায়গায় থাকলেও কিন্তু নেটওয়ার্ক পাবেন। এবং এই ফোনটিতে থাকবে 100 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। যে কোনো প্রবলেম হোক না কেন 100 দিনের ভিতরে কিন্তু আপনি ফোনটি চেঞ্জ পাবেন। তাছাড়া 12 মাসেরও ওয়ারেন্টিও থাকবে এই ফোনটিতে। এবং এই ফোনটিতে এমন এমন কিছু ফিচার্স রাখা হয়েছে যা আমাকে বেশ আনন্দিত করেছে এবং এমন কিছু ফিচার্স আছে তা বেশ হতাশ করেছে। এই সমস্ত বিষয় কিন্তু আজকে বিস্তারিত আলোচনা করব। প্রথমে বলে চাচ্ছি, সম্পূর্ণ ফোনটি হবে প্লাস্টিক বিল্টের। প্লাস্টিক বিল্টের হলেও ফোনটি দুইটা কালার ভেরিয়েন্টে মার্কেটে আছে। এবং এই ফোনটির যে রেয়ার প্যানেলটা ভাই, এটার বিষয় আর কি বলবো, এটা খুলতে মোটামুটি বেশ 3 থেকে 4 মিনিটের মতো সময় নিয়েছে, কারণ অতিরিক্ত যদি প্রেশার দেই এই প্যানেলটা ফেটে যেতে পারে। আর এ কারণেই খুব সাবধানের সহিত এই প্যানেলটা খুললাম। অবশ্যই দেখতে পাচ্ছেন একেবারেই এই প্যানেলটা করা হয়েছে নোকিয়ার আদলে এবং এই প্যানেলটা খুলতে বেশ প্যারা খেতে হয়, যেটা আমি ইতিমধ্যে দেখলাম। তবে ফোনটির মডেলটা কিন্তু ছিল ঢিলে ঢালা, একেবারে সাদামাটা মডেলের একটা ফোন এইটা। এবং ফোনটির একদম রেয়ারে কিন্তু আমরা এখানে ম্যাট ফিনিশিং দেখতে পাচ্ছি, আর এ কারণেই বেশ সুন্দর এবং ঝকঝকে দেখাচ্ছে। ফোনটির সাইজটা একেবারে বড় নয়, একেবারে ছোট নয়, একেবারেই সাদামাটা, যেটা আমি আগেও জানিয়েছি। এই ফোনটির একদম নিচ বরাবর গেলে টাইপ সি চার্জিং পোর্ট থাকবে এবং 3.5 mm headphone Jack থাকবে। তাহলে এই দুইটা কি? আসলে ভাই এই দুইটা একেবারেই স্টাইল করা হচ্ছে, কোনো স্পিকার টিক স্পিকার কিন্তু না। এবং ফোনটির ডান কিংবা বাম পাশে কিন্তু আর কোনো অপশন থাকছে না, একেবারে উপরে কিন্তু ফোনটির ডুয়েল টর্চ থাকছে। তবে টর্চের সাইজটা কিন্তু মোটামুটি বেশ ছোট হবে, ডুয়েল টর্চ। পিছনে কিন্তু কোনো স্পিকার আমরা দেখতে পাচ্ছি না, তার মানে সাউন্ড কি লাউডে যাবে না, এই বিষয়ে কিন্তু গুরুত্বপূর্ণ আলোচনা থাকবে। মূল আলোচনা যাওয়ার আগে বলে চাচ্ছি, আপনি কি আমার চ্যানেলে নতুন? তাহলে এখনই চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা বাজিয়ে দেবেন, কারণ বাংলাদেশে এটাই একমাত্র চ্যানেল যেখানে প্রতিদিন একটা করে বাটন ফোনের ভিডিও আপলোড করা হয়। ফোনটির যে বক্সটা, এটা মোটামুটি ঢিলে ঢালাই ছিল, প্রাইস হিসেবে কিন্তু তেমন একটা আকৃষ্ট করতে পারিনি। আর এক্সট্রা এক্সটেন্ড যে ফোনটি ছিল ওইটা কিন্তু ভাই আইট গেটওয়ালা একটা বক্স ছিল, দেখতেও কিন্তু বেশ ছিল। ফোনটির সাথে থাকবে একটা টাইপ সি চার্জার, ফোনটির সাথে থাকবে 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, এ সমস্ত নথিপত্র, এবং সাথে থাকবে 2100 মিলিঅ্যাম্পিয়ারের একটা বিশাল সাইজের ব্যাটারি। শুধু বিশালই না, অনায়াসে এই ব্যাটারি দিয়ে আপনি টানা 28 ঘন্টার মতো কথা বলতে পারবেন, ভাবা যায়। এবং আপনি যদি আস্তে আস্তে কথা বলেন কম বেশি, সেক্ষেত্রে 2.5 থেকে 3 দিনের মতো চার্জ পাবেন। তবে আগেও জানিয়েছিলাম এই ফোনটি কিন্তু একটা 4G phone এবং এই ফোনটিতে থাকছে ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটক। হ্যাঁ, এই ফোনটি দিয়ে কিন্তু আপনি এই সমস্ত জিনিস ইউজ করতে পারবেন। তাহলে চার্জ কেমন যাবে, এই কথাটা কিন্তু ভাই কেউই বলে না।
এই ফোনটি দিয়ে যদি এই সমস্ত বিষয়গুলো আপনি ইউজ করেন, সে কিন্তু চার্জ যাবে মাত্র 4 থেকে 5 ঘন্টা, কিছুটা বেশি আপনার ব্যবহারের উপর নির্ভর করে। এবং এই ফোনটির ব্যাটারিটা আপনাকে ফুল করতে 2 ঘন্টা 20 মিনিট প্লাস কিছুটা সময় দিতে হবে, তাহলে কিন্তু এই ব্যাটারিটা আপনি টাইপ সি চার্জিং পোর্ট হওয়ার পরও ফুল করতে পারবেন। তাছাড়া এই ফোনটিতে দুইটা ন্যানো সিম কার্ড ইউজ করতে পারবেন, একটা এইচডি কার্ড ইউজ করতে পারবেন ফোনটিতে, যেখানে 32 জিবি পর্যন্ত সাপোর্ট করাতে পারবেন। এবং এই ফোনটির যে মূল বডিটা, এটা কিন্তু মোটামুটি বেশ সুন্দর ছিল, ভালো ছিল। Xtra R24 4G Lite এই ফোনটির মডেল। তবে এই ফোনটিতে কিন্তু 2.4 ইঞ্চ একটা ডিসপ্লে দেওয়া আছে। তবে 4G phone হিসেবে মোটামুটি ডিসপ্লের সাইজটা যদি 2.8 হতো, ব্যাপারটা কিন্তু আরও গর্জিয়াস হতে পারতো। এবং ফোনটির যে ডিসপ্লের ব্রাইটনেস প্রাইস হিসেবে কিন্তু কিছুটা হতাশ করেছে, তবে চালিয়ে নেওয়ার মতো ছিল। এবং এছাড়াও এই ফোনটির ভিতরে আরও বেশ কিছু ফিচার্স আছে, যেমন এই ফোনটির যে কিপ্যাডগুলো দেখতেই পাচ্ছেন, মোটামুটি এই কিপ্যাডগুলোর সাইজটা মিডিয়াম হবে। ফোনটিতে কিন্তু একটা ভাইব্রেশনও থাকবে, ভাইব্রেশনের যে পাওয়ারটা এটাও কিন্তু মোটামুটি বেশ সুন্দর ছিল। এবং জয়স্টিকটাও কিন্তু এখানে প্লাস্টিক ফ্রেমের হবে। তবে কিপ্যাডগুলো যখন ইউজ করবেন, টিউন না থাকলেও কিন্তু সুন্দর একটা সাউন্ড আসতেছে, মোটামুটি বেশ সুন্দর। এবং এক্সট্রা কি থাকছে ফোনটির ভিতরে, যেমন আপনি এক ক্লিকে ফেসবুক, এক ক্লিকে ইউটিউব, এক ক্লিকে ইনস্টাগ্রাম, এক ক্লিকে টিকটক ইউজ করতে পারবেন। এখন কথা হচ্ছে এই ফোনটি কিন্তু 4G bolt supported, যেটা আমি আগেও জানিয়েছি। যারা প্রত্যন্ত গ্রাম অঞ্চলে থাকেন কিংবা যে কোনো জায়গায় থাকেন, সেইখানেও কিন্তু এই ফোনটি দিয়ে নেট পাওয়া সম্ভব, একদম ক্লিয়ার নেট পাবেন, কোনো প্রকার ঝামেলায় পড়তে হবে না। অনেক ভাই ব্রাদাররা আছেন, তারা অনেকেই জানান যে ভাই স্ট্রং নেটওয়ার্কের একটা ফোনের খোঁজ দেন, তারা কিন্তু এই ফোনটি ক্রয় করতে পারেন। এই ফোনটি কিন্তু অনেক স্ট্রং নেটওয়ার্ক পাবেন, বিশেষ করে যে সমস্ত জায়গায় নেটওয়ার্ক অ্যাভেলেবেল থাকে না, সেইখানেও কিন্তু এই ফোনটি দিয়ে নেটওয়ার্ক পাবেন। এই ফোনটিতে থাকবে 500 মেসেজ ক্যাপাসিটি এবং এই ফোনটিতে এছাড়াও থাকবে miss call, dial call, receive কলের মতো অপশন। ফোনটিতে ছোটোখাটো একটা ক্যামেরা থাকবে, তবে এই ক্যামেরার যে আহামরি যেমন দূরত্ব ছিল 4G phone হিসেবে, সেরকম কিন্তু না, একেবারে একটা বাটন ফোনে যেরকম সচরাচর থাকে ঠিক সেম। তবে ফোনটিতে গ্রুপ কলে কথা বলার মতো অপশন আছে এবং স্পিড ডায়াল আছে। তাছাড়া ফোনটিতে 1500 কন্ট্যাক্ট ক্যাপাসিটি আছে, তবে 2000 দেওয়াই যেত প্রাইস হিসেবে। তবে সিম সহ 1800 কন্ট্যাক্ট কিন্তু এই ফোনটির ভিতরে ধরাতে পারবেন। এবং ফোনটির ভিতরে calculator, calendar, stop watch, torch এই সমস্ত অপশন থাকবে। মোটামুটি একটা ছোট্ট বাটন ফোনে যে সমস্ত ফিচার্স আছে, এই সমস্ত ফিচার্সে কিন্তু এই ফোনটিও অ্যাভেলেবেল 6 লাভ। তবে ফোনটির মূল আকর্ষণ যে ফোনটির রিংটোন।
ফোনটিতে কিন্তু আহামরি তেমন সাউন্ড থাকবে না, যেটা ইতিমধ্যে আপনারা নিজেরাও দেখতে পেলেন। তবে ভলিউম আরেকটু এখান থেকে কিন্তু বাড়িয়ে নিতে পারবেন, যেমন রিংটোনের মোটামুটি এখানে অলরেডি বাড়ানো আছে, এর থেকে বাড়বে না, কমবে। এবং এই ফোনটির এছাড়াও যে সমস্ত ফিচার্স আছে, যেমন ফাইলস আছে এখানে, এবং এই ফাইলস ছাড়াও এই ফোনটির ভিতরে অ্যাপ্লিকেশন আছে, যেখান থেকে আপনি এই ফোনটির ইউটিউব, ফেসবুক, টিকটক, ইনস্টাগ্রাম এবং ইবুক এই সমস্ত অপশনগুলো ইউজ করতে পারবেন, এক ক্লিকেই করতে পারবেন। তবে এখন কথা হচ্ছে যে আপনার ফেসবুক, ইউটিউব, টিকটক যখন আপনি ইউজ করবেন, এই ফোনটিতে কোনো ধরনের বাজাবাজি করবে কিনা? অবশ্যই না, কারণ এই ফোনটি কিন্তু ভোল্টেজ সাপোর্টেড। এ কারণে কিন্তু এই ফোনটিতে কোনো বাজাবাজির প্রশ্নই আসে না, কারণ এটা স্ট্রং নেটওয়ার্কের ফোন এবং এই ফোনটিতে এ ধরনের কোনো অপশন কিন্তু বাজাবাজি করবে না। আমি চালিয়ে দেখালাম না কপিরাইট ইস্যুর কারণে। যাই হোক, এছাড়াও ফোনটিতে ডুয়েল সিম থাকবে এবং এই ফোনটিতে কিন্তু cricket updates, power saving mode, এ সমস্ত শর্টকাটস অনেক ফিচার্সে ভরপুর। সিকিউরিটি লক করে রাখতে পারবেন এবং এই ফোনটিতে কিন্তু আপনি অল কলগুলো রেকর্ডও করতে পারবেন, অল কলগুলো রেকর্ড করতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই একটা এসডি কার্ড ঢুকাতে হবে এবং ফোনটি কিন্তু একটা রিসেটও দিয়ে নিতে পারবেন। তাছাড়া সার্ভিস নামক একটা অপশন ফোনটিতে আছে, ফোনটির ভিতর গেমস আছে, এই সমস্ত ফিচার্সে কিন্তু ফোনটি ভরপুর। আপনি কি এই ফোনটি দিয়ে বিকাশ, নগদ বা যে কোনো অ্যাপস ডাউনলোড করতে পারবেন কিনা? না, এই ফোনটিতে একেবারে ফিক্সড কিছু অ্যাপস কোম্পানি দিয়ে রাখছে, শুধুমাত্র ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটক, এই চারটে অ্যাপস। এছাড়া কিন্তু অতিরিক্ত কোনো অ্যাপস আপনি ডাউনলোড করতে পারবেন না। তাছাড়া ফোনটি দিয়ে ওয়াইফাই ইউজ করতে পারবেন না, নেটের সিম দিয়ে, সিমের নেট দিয়ে এই ফোনটি ইউজ করতে হবে। এবং এছাড়া এই ফোনটির ভিতরে গুগল প্লে স্টোর সহ আরও আদার্স কোনো অ্যান্ড্রয়েড ফিচার্সের সুবিধা কিন্তু পাবেন না। এই প্রশ্নটা অনেকেই করেন, এ কারণে উত্তরটা দিয়ে দিলাম এই ভিডিওতেই। যাই হোক, ফোনটির কলের যে সাউন্ড, এটাও কিন্তু লাউডে আসে না। মোট কথা 2500 টাকায় ফোনটি আপনি কেন কিনবেন? শুধুমাত্র কথা বলার জন্য যারা স্ট্রং নেটওয়ার্ক খোঁজেন তারাই ফোনটি একেবারে অনায়াসেই কিনে নেবেন, কারণ এই ফোনটিতে থাকছে ভোল্ট সাপোর্টেড, খুব সুন্দরভাবেই নেটওয়ার্ক পাবেন, সাউন্ড লাউডে আসে না, কথা বলতে পারবেন ফুরফুরা মনে একেবারেই। আর যদি গ্যাপে ফাঁকে ফাঁকে ইউটিউব, টিকটক দেখতে মন চায়, সেক্ষেত্রে এমবি ভরে অবশ্যই দেখেও নিতে পারবেন। তবে ফোনটিতে তেমন একটা স্লো কাজ করে না, খুব সুন্দরভাবেই কিন্তু এই ফোনটি ইউজ করতে পারবেন কোনো প্রকার ঝামেলা কিংবা প্যারা ছাড়া। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আর এই ফোনটি আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।